আমাকে মারেনি, বরং বাঁচিয়েছে।
আমি মানি না, আমার বংশধর আঘাত পেয়েছে, এর বদলা আমি নেবই।
Raghunathpur এর বিলের ধারে নিজের জমিতে কোদাল চালাচ্ছিলেন বৃদ্ধ কালীপদ। ধানের চারা রোয়ার আগে মাটিটা আলগা করা দরকার। হঠাৎ কোদালের এক কোপে একটা খসখসে শব্দ হল, আর তারপরেই মাটির নিচ থেকে উঠে এলো একদলা জমাট অন্ধকার, বিশাল এক কালকেউটে। পেটের কাছে কোদালের ফলা এক গভীর ক্ষত তৈরি করেছে। সাপটা যন্ত্রণায় কুণ্ডলি পাকিয়ে ছটফট করছে, আর সেই নড়াচড়ায় বোঝা গেল সে একা নয়, তার শরীরে অনেকগুলি নতুন প্রাণের স্পন্দন। সে আসন্ন প্রসবা। কালীপদর হাত থেকে কোদালটা খসে পড়ল। তিনি চাষি মানুষ, সাপ মারেন না, বরং বাস্তু সাপকে সম্মান করেন। নিজের অজান্তেই এক মায়ের গায়ে হাত তুলেছেন, এই অপরাধ বোধ তাকে গ্রাস করল। তিনি দ্রুত গামছা ছিঁড়ে ক্ষতটা বাঁধার চেষ্টা করলেন। পাশের জঙ্গল থেকে বিশল্যকরণী পাতা চিবিয়ে রস লাগিয়ে দিলেন। সাপটা ফোঁস করার শক্তিও হারিয়েছিল, শুধু বড় বড় হলুদ চোখে কালীপদর দিকে তাকিয়ে রইল। সেই দৃষ্টিতে হিংস্রতা ছিল না, ছিল এক অদ্ভুত আরতি। কালীপদ বিড়বিড় করে বললেন, আমায় ক্ষমা করিস মা, আমি পাপী কিন্তু খুনি নই। তিনি সাপটিকে সাবধানে একটা বড় মাটির কলসির ভাঙা অংশের নিচে শুকনো পাতার গাদায় শুইয়ে দিয়ে বাড়ি ফিরলেন। কিন্তু মনের ভেতর কাঁটাটা খচখচ করতে লাগল। মেয়ে মালতী তখন সবে ঘুম থেকে উঠে তুলসীতলায় জল দিচ্ছে। বাবার ফ্যাকাশে মুখ দেখে সে আতকে উঠল।
বাবা, শরীর খারাপ?
বাবা, শরীর খারাপ? কালীপদ সব খুলে বললেন। মালতী শান্ত মেয়ে, সে বলল, বাবা, তুমি তো ইচ্ছে করে করনি, ঈশ্বরের কাছে প্রার্থনা করো।
বাবা, তুমি তো ইচ্ছে করে করনি, ঈশ্বরের কাছে প্রার্থনা করো।
কিন্তু জঙ্গলের নিয়ম মানুষের নিয়ম মানে না। সেই কালকেউটের সঙ্গী নাগরাজ যখন ফিরে এসে সঙ্গিনীর এই দশা দেখল, তার ফনার ভেতর জমে থাকা বিষ রাগে ফুটতে শুরু করল। সঙ্গিনী তাকে জানালো মানুষটি তাকে মারেনি, বরং বাঁচানোর চেষ্টা করেছে। কিন্তু নাগরাজ মানল না, তার বংশধরেরা আঘাত পেয়েছে, এর বদলা তাকে নিতেই হবে।
আমি মানি না, আমার বংশধর আঘাত পেয়েছে, এর বদলা আমি নেবই।
কয়েকদিন পরের ঘটনা, অমাবস্যার রাত। মালতী দাওয়ায় বসে চুল আঁচড়াচ্ছিল। হঠাৎ বাতাসে এক অদ্ভুত সুগন্ধে তার মাথা ঝিমঝিম করে উঠল। মনে হল অন্ধকারের ভেতর থেকে কেউ তাকে ডাকছে।
এই গন্ধটা কোথা থেকে আসছে?
কোনো এক অদৃশ্য সুতোয় বাঁধা পুতুলের মতো সে উঠে দাঁড়াল, পায়ে পায়ে এগিয়ে গেল জঙ্গলের দিকে। পরদিন সকালে গ্রামে হুলস্থুল, মালতী নেই। কালীপদ পাগলের মতো খুঁজলেন, পুলিশ এলো, কিন্তু কোনো লাভ হল না। মালতী তখন গ্রামের শেষ প্রান্তে এক বিশাল পুরনো বটগাছের কোটরে বন্দি। তার সামনে ফনা তুলে দাঁড়িয়ে আছে নাগরাজ। কিন্তু নাগরাজ তাকে দংশন করল না। মানুষের ভাষায় হিসহিসিয়ে বলল, তোমার বাবা আমার স্ত্রীর গায়ে আঘাত করেছে, সে এখন নড়তে পারে না, তার ডিমগুলো ডিমে তা দেওয়ার মতো উষ্ণতা তার শরীরে নেই। তুমি মানুষ, তোমার শরীরের উষ্ণতা দিয়ে এই ডিমগুলোকে ফুটাতে হবে, এটাই তোমার বাবার পাপের প্রায়শ্চিত্ত।
মালতী ভয়ে পাথর হয়ে গেছিল, কিন্তু কোটরের এক কোণে যন্ত্রণায় কাতরাতে যাওয়া মা সাপটিকে দেখে তার মায়া হল। সে বুঝতে পারল, এটা শুধু বন্দি দশা নয়, এটা একটা মাতৃত্বের পরীক্ষা। দিন গড়িয়ে মাস হল। মালতী সেই অন্ধকার গুহায় ডিমগুলোকে আগলে রাখে। শীতের রাতে যখন কনকনে ঠান্ডা হাওয়া ঢোকে, মালতী নিজের গায়ের চাদর জড়িয়ে, এমনকি নিজের শরীরের উষ্ণতা দিয়ে ডিমগুলোকে বাঁচিয়ে রাখে। মা সাপটা এখন অনেকটা সুস্থ। সে মালতীর কৃতজ্ঞতার চোখে দেখে। নাগরাজও মালতীর সেবা দেখে অবাক। মানুষের প্রতি তার ঘৃণা কমতে শুরু করেছে। অবশেষে সেই রাত এলো, ডিম ফোটার সময়। কিন্তু প্রকৃতি বিরূপ। বাইরে তখন তুমুল ঝড় বৃষ্টি। গুহার ভেতর জল ঢুকতে শুরু করেছে। সাপের বাচ্চারা ঠান্ডায় জমে যাওয়ার উপক্রম। মালতী মরিয়াভাবে গুহার কোণে রাখা একটা নিভু নিভু লণ্ঠন জ্বালানোর চেষ্টা করল। বাতাসের ঝাপটায় আগুনটা দাও দাও করে জ্বলে উঠল। ডিম ফেটে বাচ্চারা বের হচ্ছিল। আগুনের ওমে তারা বাঁচল ঠিকই, কিন্তু তাড়াহুড়োয় কয়েকটা বাচ্চার লেজ আগুনের শিখায় সামান্য ঝলসে গেল। মালতী নিজের হাত পুড়িয়ে তাদের বাঁচাল, কিন্তু ততক্ষণে ক্ষতি যা হওয়ার হয়ে গেছে। বাচ্চাগুলোর লেজ আজীবনের মতো ছোট আর বিকৃত হয়ে গেল। নাগরাজ গর্জন করে উঠল। মালতী ভয়ে কুঁকড়ে গেল, কিন্তু কালিনী মাঝখানে এসে দাঁড়াল। সে নাগরাজকে বোঝাল, ও না থাকলে আজ আমাদের বংশই থাকত না। লেজ পুড়েছে, কিন্তু প্রাণ তো আছে। নাগরাজ শান্ত হল। মালতীকে বলল, তোমার ঋণ শোধ হয়েছে, তুমি মুক্ত। মালতী বাড়ি ফিরল। তাকে দেখে কালীপদ আর তার স্ত্রী কান্নায় ভেঙে পড়লেন। মালতী কাউকে বিস্তারিত জানাল না, শুধু বলল সে পথ হারিয়েছিল। কিন্তু তার হাতে পোড়া দাগ আর চোখের গভীর দৃষ্টি বলে দিত সে অন্য এক জগৎ দেখে এসেছে।
কুড়ি বছর কেটে গেল। কালীপদ এখন বয়সের ভারে নুব্জ। মালতীর বিয়ে হয়েছে পাশের গ্রামে। তার একটি ফুটফুটে মেয়ে, নাম তিতলি। তিতলি কলেজে পড়ে। ছুটিতে দাদুর বাড়ি বেড়াতে এসেছে। এদিকে জঙ্গলে সেই লেজ পোড়া সাপের দল এখন পূর্ণবয়স্ক। তাদের মধ্যে সবচেয়ে বিষধর আর বুদ্ধিমান সাপটির নাম কালভৈরব। ছোট লেজের জন্য সাপ সমাজে তারা উপহাসের পাত্র। কালভৈরবের মনে মানুষের প্রতি তীব্র ঘৃণা। সে তার মা বাবার কাছে শুনেছে সেই আগুনের রাতের কথা। তার বিশ্বাস, মানুষটি ইচ্ছে করেই তাদের সৌন্দর্য নষ্ট করেছে। সে প্রতিজ্ঞা করল, এর শেষ দেখে ছাড়বে। কালভৈরব মায়াবিদ্যা জানত। সে এক সুদর্শন যুবকের রূপ ধরল, নাম নিল Abhirup. সে তিতলির কলেজেরই এক নতুন ছাত্র হিসাবে পরিচয় জমাল।
তোমার নামটা কি? Abhirup. আর্টস ডিপার্টমেন্টে ভর্তি হবে, ডকুমেন্টস কমপ্লিট আছে।
অভিরূপের নম্র ব্যবহার আর গভীর চোখের চাউনিতে তিতলি সহজেই মুগ্ধ হল।
Thank you sir. তুমি খুব শান্ত, তোমার সাথে কথা বলে টাইমটা বুঝি না।
বন্ধুত্ব থেকে প্রেম হতে সময় লাগল না।
তুমি এমন ভাবে কথা বলো যে আমার ভালো লাগে।
তিতলি অভিরূপকে দাদুর বাড়িতে নিয়ে এলো। কালীপদ অভিরূপকে দেখে খুশিই হলেন, কিন্তু বাড়ির পোষা কুকুরটা অভিরূপকে দেখলেই অকারণে চিৎকার করত।
আর কালীপদ লক্ষ্য করলেন, ছেলেটা ছায়ায় বসতে ভালোবাসে, রোদে তার অস্বস্তি হয়, আর তার চোখের পাতা কখনো পড়ে না। এক রাতে Abhirup তিতলিকে বলল, চলো আজ পূর্ণিমার রাতে নদীর ধারে যাই, তোমাকে একটা সারপ্রাইজ দেব। তিতলি রাজি হল। নদীর নির্জন ঘাটে গিয়ে Abhirup তার আসল রূপের আভাস দিতে শুরু করল। তার ত্বক খসখসে হয়ে উঠল, জিভটা চেরা হতে লাগল। সে তিতলিকে বলল, তোমার মায়ের ভুলের মাসুলা তোমাকে দিতে হবে তিতলি।
তোমার মায়ের ভুলের মাসুল তোমাকে দিতে হবে তিতলি। আমাদের জীবন যারা কড়াকার করেছে তাদের বংশ আমি শেষ করব।
আমাদের জীবন যারা কদাকার করেছে তাদের বংশ আমি শেষ করব। তিতলি ভয়ে পিছিয়ে গেল। ঠিক সেই মুহূর্তে ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলেন বৃদ্ধ কালীপদ। তার হাতে সেই পুরনো কোদালটা নয়, হাতে একটা মাটির প্রদীপ। কালীপদ কাঁপা কাঁপা গলায় বললেন, আমি জানতাম তোমরা আসবে। পাপের ছায়া অনেক লম্বা হয় বাবা। হাসে হাসে উঠল Abhirup, আজ তোকে আর তোর নাতনিকে কেউ বাঁচাতে পারবে না বুড়ো।
আজ তোকে আর তোর নাতনিকে কেউ বাঁচাতে পারবে না বুড়ো।
কালীপদ শান্তভাবে বললেন, আমার মেয়ে মালতী তোমাদের লেজ পুড়িয়েছিল তোমাদের জীবন বাঁচাতে। সে নিজের হাত পুড়িয়েছিল যাতে তোমরা শীতে জমে না মরে যাও। বিশ্বাস না হলে তোমার মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করো। আর এই নাও। কালীপদ তার পকেট থেকে একটা পুরনো ঝলসানো কাপড়ের টুকরো বের করলেন। ওটা মালতীর সেই ওড়নার অংশ, যা সেদিন বাচ্চাদের বাঁচাতে গিয়ে পুড়ে গিয়েছিল। কালিনী সেটা স্মৃতি হিসাবে রেখে দিয়েছিল এবং কালীপদকে কোনো এক অলৌকিক উপায়ে সেটা পৌঁছে দিয়েছিল স্বপ্নের মাধ্যমে বা অন্য কোনো সংকেতে। থমকে গেল কালভৈরব। কাপড়ের টুকরোটা থেকে যেন এক অদ্ভুত মমতার গন্ধ বেরোচ্ছে। সে তার ছোটবেলার কথা ভাবল, মায়ের মুখে শোনা সেই মানুষের মেয়েটির কথা, যাকে সে শুধু ঘৃণাই করে এসেছে। কিন্তু মা তো বলেছিল মেয়েটি তাদের বাঁচিয়েছিল। রাগের বশে কিতাবে সত্যটা উপেক্ষা করেছে। তিতলি এগিয়ে এসে কালভৈরবের মাথায় হাত রাখতে চাইল। কালভৈরব পিছিয়ে গেল না। তার ভেতরের বিষ ধীরে ধীরে জল হয়ে গেল। সে বুঝতে পারল, যে আগুন তাদের লেজ পুড়িয়েছিল সেই আগুনই তাদের রক্তে উষ্ণতা দিয়েছিল। কালভৈরব মানুষের রূপ ত্যাগ করে বিশাল সাপ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। কালীপদের পায়ের কাছে একবার মাথা ঠেকে সে নদীর জলে মিশে গেল। পরদিন সকালে কালীপদ দেখলেন তার ঘরের দরজায় একদলা কাঁচা সোনা আর কিছু বন ফুল রাখা আছে। তিনি বুঝলেন নাগবংশ তাদের ভুল বুঝতে পেরেছে। ঋণ আর ঘৃণার চক্র অবশেষে ভালোবাসায় শেষ হল।
বন্ধুরা, এরকম মজার মজার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন।